সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ভিডিও নিয়ে আসছি হারানো বিজ্ঞপ্তির। এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, এই চাচা আজকে হারিয়ে গেছে। তো উনি আসলে কোনো কিছু বলতে পারছে না, ওনার কাছে কোনো মোবাইল নাম্বার নেই বা কোনো কিছু নেই, ঠিকানা বলতে পারছে না ঠিক মতো। যাই হোক, যদি কেউ এই ভদ্রলোকটাকে চিনে থাকেন আপনারা প্লিজ দয়া করে ভিডিওটি শেয়ার করে সবাই একটু শেয়ার করবেন, যাতে এই হারানো ব্যক্তিটা তার কুলে ঘরে ফিরে যেতে পারে। এই তীব্র শীতের মধ্যে যাতে রাস্তায় ঘাটে কোথাও কোনো বিপদে না পড়ে এবং খুব কষ্ট করতেছে। আঙ্কেল, আপনার নাম কি বলতে পারেন?
মোহাম্মদ শাহাদাত হোসেন।
মোহাম্মদ শাহাদাত হোসেন। আপনি কিভাবে হারাইলেন বলেন তো?
মাথা যেন ঘুরতেছে, মাথা ঘুরতেছে আর আসলে লাভ দিচ্ছে।
হ্যাঁ, হুম,
এই
মাথা ঘুরতেছে। আপনি কোত্থেকে হারাইছেন বলতে পারেন? কোথা থেকে হারাইছেন? এখানে কিভাবে আসলেন?
এই কীভাবে এলাম কি বৃত্তান্ত আমি কিছু বলতে পারি।
কিছু বলতে পারেন না। আপনার নাম সাজ্জাদ হোসেন, আপনার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ সন্নত গাজী।
মোহাম্মদ সন্নত গাজী।
সন্নত গাজী।
আপনার ছেলে সন্তানের নাম বলতে পারেন কারো? বলেন তো।
জাকির হোসেন।
জাকির হোসেন। আর কি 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 বলতে পারেন?
আর কিছু বলতে হবে।
আপনার গ্রামের বাড়ি কই?
কৈখালি।
করিখালি।
কৈখালি।
করিখালি, কৈখালি, কৈখালি।
কৈখালি।
আচ্ছা, এটা কোথায় পড়ছে কৈখালি?
এটা হচ্ছে
শ্যামনগর, সাতক্ষীরা।
না না, শ্যামনগর কৈখালি।
আর জামালপুরের দিকে পড়ছে, জামালপুরের জামালপুরের বাসা বাসায়
এটা কি জামালপুরের দিকে?
তা বলতে পারলাম না।
জামালপুরের।
তাও বলতে পারেন না। আচ্ছা, কৈখালি এটা কোথায় পড়ছে আমি জানি না। যাই হোক, উনি বলতেছে যে ওনার বাড়ি কৈখালি, ওনার ছেলের নামও বললো উনি। আর কি বলতে পারেন বলেন তো?
আর কি বলবো,
টেলিফোন নাম্বারও মুখস্থ নাই। এইখানে কিভাবে আসছেন তাও বলতে পারতেছেন না। হারাইছেন কোথা থেকে বলেন তো?
আমি ঠিক বলতে পারছি না কীভাবে কি।
কেউ বলতে আপনি কোনো কিছু বলতে পারতেছেন না। প্রিয় দর্শক দেখেন এই ভদ্রলোকটাকে চিনেন কিনা। আসলে আমরা বর্তমানে আছি কেরানীগঞ্জ খাড়াকান্দি বাজারে, কিরণ ভাইয়ের মার্কেটে আছি আমরা। খাড়াকান্দি বাজারে উনি আজকে রাত্রে কোথাও যাবে, এই কারণে ওনাকে এখানে রেখে দেওয়া হয়েছে। থানায় যাওয়া হয়েছিল মনে হয় না, ইয়ে ফাঁড়িতে, কলাতিয়া ফাঁড়িতে যাওয়া হয়েছিল, ফাঁড়ি থেকে রাখে নাই।
বাড়িতে গেছে। না, কইছে যে রাতটা তোমাকে ওখানে রাখো, দিন হলে থানায় যাও।
হুম, আচ্ছা, ফাঁড়ি থেকে নাকি বলছে যে রাতটা এখানে থাকতে, দিন হলে তারপরে থানায় গিয়ে যোগাযোগ করতে বলছে।
যাই হোক, আশা করি যদি কেউ এই সন্ধান পেয়ে থাকেন, এই ভদ্রলোককে চিনতে চিনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের কেরানীগঞ্জের থানা আছে, থানা একটু যোগাযোগ করলেই পেয়ে যেতে পারেন এই আঙ্কেলকে। আর কলাতে ইউনিয়নে বর্তমানে উনি আছে, কেরানীগঞ্জ খারাকান্দি বাজারে কিরণ ভাইয়ের মার্কেটে এখন বর্তমানে রয়েছে। তা আমি এই সংবাদটা পেয়ে দ্রুত চলে আসছি, যেহেতু কোনো কিছু বলতে পারতেছেন আঙ্কেল। দেখেন আপনারা কেউ চিনতে পারেন কিনা, আসলে আমরাও কোনো ওনাকে দেখি নাই এই এলাকায়। তো আঙ্কেল আপনি আর কি বলতে চান বলেন তো একটু আমাকে।
কি বলো আর বলেন, আমার কিছু বলার নেই।
কোনো সমস্যা হয়েছে কিনা?
কোন আপনাকে কোনো সমস্যা হয়েছে?
না না,
এমনি কোনো সমস্যা হয় নাই? তা
সমস্যা বলতে আমার মাথা টাথা যেন ঘুরতেছে,
হুম
হালকা সব মাথায় আছে সমস্যা।
মাথা টাথায় উঁচু হচ্ছে, ছাও হচ্ছে, এইরকম সমস্যা।
হুম আপনি কোনো ওষুধ খাইতেন? আপনার রোগ আছে কোনো? ওষুধ টষুধ খাইতেন?
ও খাতাম হবে।
তা আপনি এইখানে কিভাবে আসলেন? মানে ঢাকা ঢাকা থেকে আসছেন এখানে নাকি?
না, আমার বাড়ি হচ্ছে কৈখালি,
তাহলে কৈখালি তো বুঝলাম, কৈখালিটা কোথায় পড়ছে?
কইলেন নি এবার
না না, এটা তো বুঝতে পারছি না কৈখালি কোথায়।
হারুন ভাই,
সন্ধ্যার সময় পুরো ডিটেলসই কইছে।
হারুন ভাই
হ্যাঁ,
সাতক্ষীরা,
করে খেলে যে আছে না, যে আপনার যে সত্তর আছে না, সত্তর সাইডে ওই যে নামটা খেলাইতেছে না, সত্তরের পর হলো আর শেখরনগর আছে না, শেখরনগরের উত্তর মুড়ায় দেখি
সৈয়দপুর, শেখারনগরের দিকে দিকে। আর যাই হোক, আমি বলতে পারতেছি না।
শ্যামনগর। শ্যামনগর।
শ্যামনগর, এটা হচ্ছে আপনার ইয়েতে সাতক্ষীরা, সাতক্ষীরা শ্যামনগর উপজেলায় আমি গেছিলাম ওইখানে।
সাতক্ষীরা সামনে
এটা তো বহুত দূর সাতক্ষীরা।
শ্যামনগর।
বাসে চড়ে আসছেন?
হ্যাঁ,
বাসে চড়ে আসছিলেন ঢাকায়?
কার জন্যে?
বাস ঢাকায় কি বাসে চড়ে আসছিলেন, বাস গাড়িতে চড়ে না ট্রেনে চড়ে আসছিলেন?
হাইটে এসে কইলো।
আমি তো বাইরে থেকে আসি,
বাড়ি থেকে কিভাবে আসছেন এখানে?
বাড়িতে আসি কিভাবে তা আল্লাহ জানে, আমি তো জানতে পারছি না।
আচ্ছা যাই হোক, এই আঙ্কেল কোনো কিছু বলতে পারতেছে না। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করেন এবং ছড়িয়ে দেন এই আঙ্কেলের যাতে এই হারানো যে ওনার বাড়ি সেই বাড়িতে যেতে পারে। সবাই ভালো থাকেন ও সুস্থ থাকবেন। আমি আশা করছি ভিডিওটা সবাই একটু শেয়ার করে আঙ্কেলকে একটু সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।